ভাবুন, এমন একজন মানুষ যার সিদ্ধান্ত শুনে দুনিয়ার সম্রাটেরা কাঁপত, যার ন্যায় বিচারের সামনে ধনী গরিব সবাই সমান, যার দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে চেয়েছিলেন, তিনি হলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের সেই সিংহ যার নাম শুনলে শয়তান পথ পরিবর্তন করত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তার শাসনকালে বলা হয় ন্যায় বিচারের স্বর্ণযুগ। ইসলাম গ্রহণের আগে তিনি ছিলেন মক্কার শ্রেষ্ঠ যুদ্ধ বীরদের একজন। শারীরিক শক্তি ও ভাষার জোড়ায় সকলের কাছে ভয়ঙ্কর। একদিন ইসলামের সৌন্দর্য তার হৃদয়ে প্রবেশ করল। যে মানুষ ইসলাম মুছতে চেয়েছিলেন সেই পরে ইসলামের অত্যন্ত শক্তিমান স্তম্ভ হয়ে ওঠেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, হে আল্লাহ, ওমরের মাধ্যমে ইসলামকে শক্তিশালী করো। আল্লাহ সেই দোয়া কবুল করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর সাহাবারা নামাজ পড়তেন খোলাখুলিভাবে। ইসলাম আরও শক্ত অবস্থানে পৌঁছয়। হযরত ওমরের রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকাল ছিল প্রায় 10.5 বছর। এই অল্প সময়ে তিনি পৃথিবীর অর্ধেক অঞ্চল ইসলামী শাসনের আওতায় আনেন। রোম ও পারস্য সেই সময়কাল দুই সুপার পাওয়ার, দুটোই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে মুসলমানদের সামনে মাথা নত করতে বাধ্য হয়। তার সেনাবাহিনী ছিল শুধু সংখ্যাই নয়, শৃঙ্খলা, বীরত্ব এবং ইমানের শক্তিতে অপরাজেয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন নেতা যিনি রাতের আঁধারে মানুষের দরজায় খাবার পৌঁছে দিতেন, কিন্তু কখনো পরিচয় দিতেন না। তিনি বলতেন, ফোরাত নদীর তীরে যদি একটি কুকুরও ক্ষুধায় মারা যায়, তার হিসাব আমাকে দিতে হবে। তার আমলে রাষ্ট্রে ছিল না কোনো দুর্নীতি। বিচার ব্যবস্থা এত স্বচ্ছ ছিল যে নিজের ছেলের বিরুদ্ধেও শাস্তি কার্যকর করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন নতুন প্রশাসনিক ব্যবস্থা চালু করেন, যেমন পুলিশ ব্যবস্থা, বেতনভুক্ত সেনাবাহিনী, আদালত, সার্ভে সিস্টেম, ডাক বিভাগ। তিনি দুনিয়ার প্রথম কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করেন, যেখানে অনাথ, বিধবা, গরিব সবাই রাষ্ট্রের তত্ত্বাবধানে থাকতেন। একজন খলিফা হওয়া সত্ত্বেও তার জীবন ছিল কঠোর সাধারণ। পাথরযুক্ত বিছানায় ঘুমাতেন, জামায় ছিল প্যাঁচ। তারপরও যখন রোমের সম্রাটরা তাকে চিঠি লিখত, তারা সম্মানে ওমর the great বলে সম্বোধন করত। যুদ্ধ কৌশলে তার দক্ষতা ছিল অসাধারণ। প্রতিটি যুদ্ধে শত্রুদের দমিয়ে দেওয়ার পরিকল্পনা তিনি নিজ হাতে সাজাতেন। তার শাসন আমলে মিশর, সিরিয়া, ইরাক, ইরান, জেরুজালেম সহ বিশাল এলাকা মুসলিম সাম্রাজ্যে যুক্ত হয়। জেরুজালেমের খ্রিস্টান নেতারা শহরের চাবি কাউকে নয়, শুধু ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে নিজ হাতে দিতে চেয়েছিলেন, কারণ তারা তার ন্যায় বিচারের গল্প শুনেছিলেন। ওমর রাজিয়াল্লাহ তাআলা আনহু জেরুজালেমে প্রবেশ করেন সাধারণ পোশাকে, উটের দড়ি ধরে হেঁটে দুনিয়াকে দেখিয়ে দেন প্রকৃত ক্ষমতা কখনো বাহারে নয়। তিনি প্রতিটি প্রদেশে সৎ আমির নিয়োগ করতেন এবং তাদের কাজের উপর কঠোর নজর রাখতেন। কারো সম্পর্কে অভিযোগ পেলে তিনি সরাসরি জিজ্ঞাসাবাদ করতেন। অপরাধ প্রমাণিত হলে ক্ষমা দিতেন না। রাজস্ব সংগ্রহ, যুদ্ধ বিষয়ক নীতি, কৃষি সব ক্ষেত্রেই তিনি নতুন নির্দেশনা দেন, যা পরবর্তী মুসলিম রাষ্ট্রগুলি অনুসরণ করে। ওমর রাজিয়াল্লাহ তাআলা আনহু শহীদ হন মসজিদে নামাজ পড়ার সময়। মৃত্যুর পর পৃথিবী যেন একজন প্রকৃত ন্যায়পরায়ণ শাসককে হারায়। হযরত ওমর ফারুক রাজিয়াল্লাহ তাআলা আনহু আমাদের শেখায়, সত্যের পথে থাকলে একা থেকেও তুমি পর্বত সম শক্তিশালী হয়ে ওঠো, আর ন্যায় করলে দুনিয়া তোমার সামনে মাথা নত করবেই। ভিডিওটি যদি ভালো লাগে অন্যকে শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।